ওং নমো ভগবতে বাসুদেবায়। ভাদ্রের ভরা নদী অকুল পাথার, কেমনে আসবে পিয়ে না জানে সাঁতার। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। ভাদ্র মাস অর্থাৎ আঠেরো আট দু হাজার পঁচিশ থেকে সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। তাই এই ভাদ্র মাসে রবি সিংহ রাশিতে নিজের গৃহে অবস্থান করতে চলেছে। তাই আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক ভাদ্র মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তারপরে বিচার এবং ফলাদেশ করব। সেটি হবে আপনাদের এই ভাদ্র মাসেরই গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, মেষ রাশি সাপেক্ষে রবি ঠিক পঞ্চমভাবে অর্থাৎ নিজের গৃহে ভাদ্র মাসে অবস্থান করে এবং সিংহ রাশিতে নিজের গ্রহে নিজেই পঞ্চম পতিগ্রহ পঞ্চমভাবে অবস্থান এবং কেতু আগে থেকে অবস্থান করছিল, বুধও কিন্তু প্রবেশ করবে তার ঠিক একদম এই ভাদ্র মাসের শেষের দিকে একদম শুক্রও কিন্তু এই সিংহ রাশিতে কিন্তু প্রবেশ করবে। এখানে রবি তিনটে নক্ষত্রের মাধ্যমে এই মাসটি অতিক্রান্ত করবে। দেখুন, এখানে ঠিক আঠেরোই আগস্ট থেকে তিরিশে আগস্ট পর্যন্ত রবি কেতুর নক্ষত্রে অর্থাৎ মঘা নক্ষত্রে অবস্থান করবে। জাতক সেই সব কাজ পছন্দ করেন যাতে নিজের দায়িত্ব পরিচয় কিন্তু দেওয়া যায় এবং যে সমস্ত কাজে খ্যাতি ও প্রতিষ্ঠা পাওয়া যায় জাতক সেই সমস্ত কাজ হচ্ছে ভালো লাগে এবং যাতে অপরকে আনন্দ দেওয়া যায় এবং গোপনীয়তা কম বেশি জড়িয়েই থাকে এবং যা জমকপূর্ণ কাজ তার কিন্তু প্রিয় এবং অস্থিরতার জন্য আশানুরূপ আয় করার ক্ষমতা কিন্তু একটু বাধাপ্রাপ্ত কিন্তু হয়। এরপরেই ঠিক রবি পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অর্থাৎ শুক্রের নক্ষত্রে প্রবেশ করবে। শুক্রের নক্ষত্রে এখানে একত্রিশে আগস্ট থেকে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রে থাকলে সেই সব কাজ প্রিয় হয় যাতে ধৈর্য এবং সহনশীলতার পরিচয় দিতে হয়। যে সমস্ত কাজে অপরকে সহজেই অনুপ্রাণিত করা যায় সেই সব কাজগুলো বেশি কিন্তু পছন্দ করে, যেমন চিত্র, সঙ্গীত, অভিনয় ইত্যাদি ইত্যাদি কাজের উপরে আকর্ষণ কিন্তু এই শুক্রের নক্ষত্রে যখন রবি প্রবেশ করবে করায় এবং প্রণয়ে আকর্ষণ বৃদ্ধি করবে এবং আর্থিক দিক ভালো নিয়ে আসবে, খাওয়া দাওয়ার প্রতি রুচিবোধ এগুলোও কিন্তু শুক্রের নক্ষত্রে কিন্তু প্রদান করবেই। এবং রবি নিজের নক্ষত্রে ঠিক চোদ্দোই সেপ্টেম্বর থেকে ঠিক ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত উত্তর ফাল্গুনী নক্ষত্রে জাতকের সেই সব কাজ পছন্দ ও প্রিয় যার মধ্যে সৃষ্টির আনন্দ জড়িত থাকে। মেনলি কি হচ্ছে, রবি দেখবেন যখন রোহিণী নক্ষত্রে বৃষরাশিতে ঠিক জ্যৈষ্ঠ মাসে অবস্থান করছিল, তখন হচ্ছে যে আমাদের যে সৃষ্টির কাজের যে আমাদের যে শস্য শ্যামলা যে ধান, তখন কিন্তু বপন করা হতো। আর ঠিক এই সময় রবি যখন নিজের নক্ষত্রে অর্থাৎ উত্তর ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করে, তখন সৃষ্টির আনন্দ মানে তখন ওই যে বপন ধানগুলোকে এখন রোয়ার বা যারা রোয়া এখন হয়েছে সেই ধান রোয়ার জায়গা তৈরি হয় এই এই নক্ষত্রে বা এই ভাদ্র মাসে যখনই এই জায়গাটায় সৃষ্টি মানে সৃষ্টির বীজ, এই রবি যেহেতু নিজের ঘরে অবস্থান করছে, এখানে সৃষ্টির বীজ, রবি তো পিতা, তাহলে সৃষ্টির বীজ এই জায়গায় কিন্তু এই ভাদ্র মাসেই কিন্তু অবস্থান করে থাকে। তাহলে এই সৃষ্টির কাজের আনন্দ এই জায়গায় রবি দেয়। ঠিক পরের মাসে যখন আশ্বিন মাসে যাবে তখন দেখবেন শস্য শ্যামলায় ভরে যায় আমাদের জায়গাটা, দেখবেন ওই জায়গাটা, তখন আমি ওখানের জায়গাটা আলোচনা করব। তবে অসম্ভব তেজও এবং গাম্ভীর্য বোধও কিন্তু থাকে, কারণ যেহেতু রবি অগ্নিকারক গ্রহ এবং এটি অগ্নি রাশিতে অবস্থান, জাতক এক কথার মানুষ কিন্তু হবে এবং জাতকের মতের সঙ্গে অন্যের মত না মিললে নিজেই কিন্তু সেখান থেকে সরে যাবে। ছেলে ও মেয়েরা প্রভাবশালী হবে, কৌশলে বুদ্ধি খাটিয়ে আয় কিন্তু ঘটাবেই। দেখবেন রবি এই জায়গায় অবস্থান করলেও এবং ঠিক যাদের রবি মানে এটা ভাদ্র মাস, ভাদ্র মাস এখানে রবি অবস্থান করছে, যে সকল জাতক জাতিকারা দেখবেন অগ্রহায়ণ মাস এবং পৌষ মাস, বৈশাখ মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করছেন, দেখবেন যারা অগ্রহায়ণ মাসে জাতক জাতিকারা যারা জন্মগ্রহণ করেছেন তাদের রবি কিন্তু এই জায়গা অর্থাৎ বৃশ্চিক রাশিতে রবি অবস্থান করছে। বৃশ্চিক রাশি সাপেক্ষে দেখুন রবি এখন গোচরে দশমভাবে প্রবেশ করেছে এবং যারা পৌষ মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের ধনু রাশিতে রবি কিন্তু অবস্থান করছে, তাদের থেকে নবমভাবে ভাগ্যভাবে কিন্তু রবি এখন গোচরে প্রবেশ করেছে। যে সকল জাতক জাতিকারা বৈশাখ মাসে জন্মগ্রহণ করেছেন তাদের রবি কিন্তু দেখবেন সিংহ রাশি, এই সিংহ বলি মেষ রাশিতে অবস্থান করছে, সেই মেষ রাশি সাপেক্ষে এখন পঞ্চম ভাবে কিন্তু রবি অবস্থান গোচরে গেছে। এদের ক্ষেত্রে এই যে তিনটি জায়গায় যে রবি অবস্থান করছে, এদের ক্ষেত্রে জন্মকালীন যার রবি শুভ বলবান থাকলে এই সময় দেখবেন যেহেতু কর্মের জায়গায় রবি প্রবেশ করে, তাহলে কর্মের উন্নতি, কর্মলাভ, ট্রান্সফার, প্রমোশন, ভাগ্যের উন্নতি, পিতার সঙ্গে সুসম্পর্ক, পিতার সাহায্যে সৌভাগ্যশালী, হ্যাঁ অতি উত্তম। এখানে পঞ্চম অবস্থান করছে, সন্তানের কাজকর্ম সাফল্য, এইগুলো কিন্তু নিয়ে আসবে। যাদের এই জায়গায় অঘ্রাণ, পৌষ এবং বৈশাখ মাসে যাদের রবি জন্মগ্রহণ করেছেন মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা, তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্টটা অতি শুভ ফলটা যদি জন্মকালীন শুভ থাকলে শুভ ফল পাবেন। এখানে কিন্তু বুধও কিন্তু অবস্থান করবে, বুধ এখানে প্রবেশ করবে ঠিক একত্রিশে আগস্ট। একত্রিশে আগস্ট যখনই বুধ প্রবেশ করবে দেখবেন এখানে বুধ কেতুর নক্ষত্রে মেনলি যে পেটের গোলমালে কিন্তু একটু ভোগাবে এবং সন্তানের থেকে উদ্বিগ্নতা এবং পরিশ্রমের মাধ্যমে শিক্ষা লাভ তাদের করতে হবে। পরিশ্রম না করলে তাদের শিক্ষার জায়গাটা ব্যাঘাত করবেই। এখন থেকে আপনারা একটু পরিশ্রম করার চেষ্টা করবেন। যখন শুক্রের নক্ষত্রে যখন বুধ প্রবেশ করবে, জাতকের মধ্যে তখন বাক্য চাতুর্য বেড়ে যাবে এবং আর্থিক দিক সচ্ছলতা বৃদ্ধিপ্রাপ্ত হবে। অভিজাত পরিবারে বিবাহ হতে পারে বা চেনাশোনার মধ্যেও বিবাহের সম্ভাবনা কিন্তু এই বুধ যখন শুক্রের নক্ষত্রে প্রবেশ করে এনে দেয়। কারণ বুধ হচ্ছে ঘটকের কাজটা করে, সেই কারণে বা জ্ঞাতি নির্দেশ করে, সেই কারণে এগুলো আনার সম্ভাবনা। বুধ যখন দেখবেন রবির নক্ষত্রে অর্থাৎ উত্তর ফাল্গুনী নক্ষত্রে যখন প্রবেশ করবে, জাতকের মধ্যে গাম্ভীর্য থাকার জন্য অন্যরা বশীভূত কিন্তু অতি অবশ্যই হবে। কারণ রবির সঙ্গে যুক্ত অবস্থায় রবির মধ্যে গাম্ভীর্য বোধ, হ্যাঁ রবি মানে সিংহ রাশি মানে সিংহের যে ব্যাপারটা সেটা তো থাকছেই, এবং অতিরিক্ত তেজস্বিতা থাকার জন্য সন্তান সন্তানের সহিত একটু ভুল বুঝাবুঝি, এইগুলো কিন্তু যেহেতু একটা পঞ্চম ভাব রাশিচক্রের, এগুলো ঘটতে পারে। এখানে শুক্র কয়েকদিনের জন্য ভাদ্র মাস পাবে। কেতুর নক্ষত্রে শুক্র এখানে প্রথমে কিন্তু রবির ফলের জায়গাটা প্রদান করার জায়গাটা বেশি দেবে। পনয়ে দেখবেন জড়িয়ে ফেলবে বা জড়িয়ে পড়া, গান বাজনা, খেলাধুলার প্রতি ঝোঁক থাকবে, মানসিক দিকে একটা চিন্তা কিন্তু কিছু না কিছু থাকবেই এই জায়গায়। এবং কেতু এই জায়গায় অবস্থান করছে, কেতুও পঞ্চমভাবে মন মানসিকতা পঞ্চমভাবে সেই মতো শুভ ফল প্রদান করতে পারে না। এবং কেতুও দেখবেন আধ্যাত্মিক কথার দিক দিয়ে যাদের যদি জন্মকালীন যদি শুভ থাকলে এখন গোচরে গেছে, আধ্যাত্মিক দিক দিয়ে কিছুটা বিকাশ ঘটতে পারে, এইটুকু বলতে পারি। বা যাদের বর্তমানে এই কেতুযুক্ত রবি এখানে আসছে, আমি পরে আসছি, কিন্তু এই এই জায়গায় যাদের যে সকল মায়েরা সন্তান সম্ভবা রয়েছেন, একটু যতটা পারবেন সতর্কতা অবলম্বন করতে পারলে এই সময়টা আপনাদের ক্ষেত্রে কিন্তু মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ভালো। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে রবি পঞ্চমভাবে অবস্থান, যেটি নিজের গৃহে অবস্থান করা মানে নিজে বলিয়ান অতি অবশ্যই। তবে জন্মকালীন আপনাদের গ্রহটি কেমন অবস্থায় রয়েছে রবি, সেই অনুযায়ী ফলটা কিন্তু বর্তায়। তবে এই জায়গায় পঞ্চমভাবে স্নেহশীল এবং রোমান্টিক মনোভাব থাকবে এবং সৃষ্টিশীল কাজকর্মে আগ্রহ বা বিশেষ করে কৃষিজাত দ্রব্যাদির উপর কাজকর্মের জায়গাটাকে বৃদ্ধি ঘটাবে। তবে কল্পনা শক্তি খুব প্রখর হয়, যেহেতু নিজের আনন্দপ্রিয় হয় এবং প্রণয়ের ব্যাপারে আনন্দ কিন্তু পায়, উচ্চ আকাঙ্ক্ষা এখানে কিন্তু তৈরি হবে বা সফল করায় এবং স্পেকুলেশন থেকে অর্থ আসার সম্ভাবনা কিন্তু এনে দেয়। বিশেষ করে পঞ্চম ভাব আমরা সাধারণত মন মানসিকতা, প্রেম প্রীতি, সন্তান, লটারি, ফাটকা, শেয়ার যাদের শুভ থাকলে তবেই কিন্তু পাবেন, কারণ এখানে কেতুযুক্ত অবস্থায় রয়েছে। হ্যাঁ, বিশেষ করে স্পেকুলেশন থেকে অর্থ দিতে পারে, উদ্ভাবনী শক্তির জন্য গৌরব আপনারা পেতে পারেন, বিদ্যাক্ষেত্রে শুভ ফল কিন্তু প্রদান করবে। তবে রবিযুক্ত কেতু মানেই গহন যোগ। এই দেখুন, গহন মানে এখানে যে কাজকর্মে, আহার বিহারে সব ব্যাপারে একটা উদাসীনতা ব্যাপার কিন্তু রবি কেতু যুক্ত অবস্থায় কিন্তু নিয়ে আসবে। কোনো কিছু ভালো লাগে না সেরকম মনোভাবগুলো, মনটা এখানে মনটা একটু চঞ্চল হয়ে যাবে বা নিজে গুটিয়ে রাখবে মনটাকে, এইরকম যেহেতু গুপ্ত ব্যাপারটা কেতুর মধ্যে রয়েছে তাহলে গুটিয়ে থাকতে পারে, কাজকর্মে বাধা বিঘ্ন। এই যে স্পেকুলেশনে দেখবেন যদি জন্মকালীন কেতু যদি অশুভ থাকলে এখানে রবিযুক্ত অবস্থায় তাহলে অশুভ ফলটাই উঠে আসবে। এখানে স্পেকুলেশনের ক্ষেত্রে যারা টাকা ইনভেস্ট করবে সেগুলো ক্ষতির সম্ভাবনা দিতে পারে এবং নাহলে কাজকর্মে বাধা বিঘ্ন, যদি অশুভ থাকলে স্বার্থপরতা, ব্যয় বৃদ্ধি, বদহজম এবং সম্মানহানি, হতাশা এবং দুঃখবোধ, এগুলো কিন্তু রবি কেতু যুক্ত অবস্থায় কিন্তু প্রদান করতে পারে। এই যে বুধও এই জায়গায় একত্রিশে আগস্ট প্রবেশ করবে, বুধ এখানে একত্রিশে আগস্ট প্রবেশ করলে বুধও কিন্তু আপনাদের আপনাদের ক্ষেত্রে তৃতীয় ষষ্ঠপতি হলেও প্রেম প্রীতির ব্যাপারে বা সন্তানের ব্যাপারে চিন্তা আপনাদের কিন্তু আনবেই, কারণ কাজকর্মে জায়গায় উৎকর্ষিতা বাড়ালেও এবং সৃজনশীল কাজকর্মে সফলতা আনলেও লটারি ফাটকা যোগ কিন্তু সৃষ্টি করলেও কিন্তু লগ্নিমূলক কাজ কারবারে দেখবেন লাভ, এগুলো কিন্তু বিদ্যায় শুভ, কারণ রবি এখানে বুধের সঙ্গে যুক্ত অবস্থায় কিন্তু শুভ ফল কিন্তু প্রদান করে। কিন্তু কেতু যুক্ত অবস্থায় থাকার জন্য অনেকের ক্ষেত্রে যদি কেতু যদি জন্মকালীন শুভ বলবান না থাকলে এই যে লটারি ফাটকা এইগুলোতে ইনভেস্ট করতে যাওয়া মানেই লস খাবেনি যদি কেতু অবস্থা যদি অশুভ থাকলে, বা বুদ্ধির যে তীক্ষ্ণতা কমবেই।
এইটুকু আপনাদের বলতে, বা বহুমুখী প্রকাশের ক্ষেত্রে যে বুধ যেগুলো বহুমুখী প্রকাশ এনে দেয় সেই ক্ষেত্রে কিন্তু বাধা সৃষ্টি করবে এবং স্মৃতিশক্তিও দেখবেন অনেক সময় কিন্তু হ্রাস ঘটাতে পারে এবং মানসিক অশান্তিও কিন্তু এই বুধ, কেতু বা রবি এই যে যুক্ত অবস্থা এগুলো কিন্তু প্রদান করতে পারে। এইটুকু। তবে এই জায়গায় ইনভেস্ট বা যাই কিছু করতে গেলে যার জন্মকালীন কেতু যদি অশুভ থাকলে ততটা কিন্তু শুভ ফল এই জায়গায় কিন্তু পাওয়ার সম্ভাবনা কিন্তু বাধাপ্রাপ্ত হবে, নচেত কিছুটা হলো পজিটিভ রেজাল্ট দেবে। ষষ্ঠভাবে মঙ্গল, রাশিপতি মঙ্গল ষষ্ঠভাবে উপচয় স্থানে অবস্থান করা মানেই দেখবেন কর্মপ্রিয় কিন্তু এখানে করায় বিশেষ করে, বা প্রচুর কর্মশক্তি প্রদান করে, এইটুকু বলতে পারি। বা কর্তৃপক্ষের আস্থাভজন আপনারা কিন্তু এই মঙ্গলের মাধ্যমে কিন্তু পাবেনই। এই মাসটা বেশ কিছু জায়গাটায় অবস্ট্রাক্ট কিন্তু রয়েছে, তবুও ব্যবসা বাণিজ্যে সাফল্য, আর্থিক উন্নতি, এখানে যেহেতু রাশিপতি বা লগ্নপতি ষষ্ঠভাবে থাকলে জীবনী শক্তি এই জায়গাটা প্রদান করে, কাজকর্মের দায় দায়িত্ব, প্রভাব প্রতিপত্তি মঙ্গল কিন্তু এগুলো ঘটায়। এবং যারা বিশেষ করে টেকনিক্যাল লাইনে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে দক্ষতা ইত্যাদি ইত্যাদি এগুলো কিন্তু নিয়ে আসবে। কিন্তু অশুভ যদি জন্মকালীন থাকে তাহলে এখানে শনি মঙ্গলের যে দৃষ্টি বিনিময় করবে, এই যে শনি এবং মঙ্গল যে দৃষ্টি বিনিময় করছে, এতেও কিন্তু দেখবেন অনেকে মঙ্গলের মধ্যে কি আছে, মঙ্গলের মধ্যে কাছে রয়েছে হটকারিতা এবং বেশি শরীরের অত্যাচারের জন্য শরীরের স্বাস্থ্যহানি ষষ্ঠভাবে থাকার জন্য ঘটাতে পারে, যন্ত্রণাদায়ক কোনো পীড়া সৃষ্টি করতে পারে। এখানে শনি মঙ্গল যে দৃষ্টি বিনিময় করছে, চোট আঘাতজনিত সমস্যা বা অস্ত্রোপচারের যোগ এইগুলো কিন্তু নিয়ে আসতে পারে। তবে এখানে যে আপনাদের শনির সাড়ে মেষ রাশি জাতক জাতিকারা যে দুর্ভোগটা পোয়াচ্ছিলেন, মঙ্গল এই জায়গায় অবস্থান করলে যদি যার জন্মকালীন শুভ বলবান থাকলে এখানে মঙ্গল যতদিন থাকবে শনির যে অশুভ প্রভাব অনেকটাই কিন্তু হ্রাস বৃদ্ধি ঘটাবে, এইটুকু আপনাদের বলতে পারি। কারণ দেখবেন মঙ্গল শনির ঘরে কিন্তু তুঙ্গস্থ হয়, শনি মঙ্গলের ঘরে কিন্তু নিচস্থ হয়। সেই কারণে মঙ্গল যদি জন্মকালীন যদি শুভ বলবান থাকলে অতি অবশ্যই এই যে সাড়ে সাতির যে দুর্ভোগটা আপনারা পোয়াচ্ছেন সেটা অনেকটাই কিন্তু হ্রাস বৃদ্ধি ঘটাতে পারে। তবে অশুভ থাকলে নানান দিক দিয়ে চোট আঘাত লাগার সম্ভাবনা, অস্ত্রোপচারের যোগ এইগুলো কিন্তু বৃদ্ধি করতে পারে। কারণ কারণ কারো তো আমি জন্মকালীন কি অবস্থায় অবস্থান করছে গ্রহরাত সেটা তো আমরা পাচ্ছি না। সেই কারণে এই জায়গায় যেটা উঠে আসছে সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। এবং দেখবেন আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে একাদশে রাহু, একাদশে রাহু, রাহু নৈসর্গিক অশুভকারক গ্রহ, যেহেতু এটি এই একাদশভাবে কিন্তু উপচয় স্থানে শুভফল প্রদান করে এবং রাহুও আপনাদের ক্ষেত্রে পঞ্চম ভাবের উপরে এই যে দৃষ্টি দিচ্ছে রবির উপরে, যেহেতু রবি ভাদ্র মাসে এই জায়গায় অবস্থান করছে, কেতু পীড়িত থাকলে রাহুও কিন্তু পীড়িত থাকে, এটা মাথায় রাখবেন। কারণ রাহু এখানে সেই গ্রহণের মধ্যে পড়ে যাচ্ছে, সেই দৃষ্টি দিলেও যদি জন্মকালীন যদি পীড়িত থাকলে তাহলে অশুভ প্রভাবগুলো আপনাদের ক্ষেত্রে পেতে কিন্তু বাধ্য, নাহলে নচেত রবির যেহেতু নিজের ঘরে আসীন সে কিন্তু তুলবার চেষ্টা কিন্তু করবেই। এবং এখানে বৃহস্পতির নক্ষত্রে রাহু কিন্তু অবস্থান করছে, যে নৈসর্গিক শুভকারক গ্রহের নক্ষত্রে, এবং লাভস্থানে অবস্থান করলেও পঞ্চম ভাবের উপরে দৃষ্টি দিলেও এখানে বৃহস্পতির উপরেও দৃষ্টি থাকছে, সপ্তম ভাবের উপরে রাহুর দৃষ্টি থাকছে। রাহু তাহলে এখানে বৃহস্পতির নক্ষত্রে বৃহস্পতির দ্বারা দৃষ্ট এবং থাকার জন্য নিশ্চয়ই এই জায়গায় যেহেতু ধনকারক গ্রহের উপরে দৃষ্টি দেওয়া এবং অলরেডি ধনের অর্থের জায়গাটা বা ধনলাভ কিন্তু করাবার জায়গাটা নিয়ে আসবে। এই যে সপ্তম ভাবের উপরে দৃষ্টি দেওয়া ব্যবসা ক্ষেত্রে প্রসার বৃদ্ধি কিন্তু ঘটাবে। বড় ভাই একাদশ ভাব থেকে বড় ভাই বড় বোন এদের নির্দেশ করে, তাহলে বড় ভাইয়ের সাহায্য পাওয়ার জায়গাটা কিন্তু নিয়ে আসতে পারে, সহযোগিতা, কাজকর্মের সাফল্য, যারা প্রতিযোগিতায় দেখবেন সাফল্য এবং সুযোগের বিশেষ করে আপনারা সদ্ব্যবহার। তবে যদি এই যে একাদশ ভাব থেকে বন্ধুরও বিচার বন্ধুও পাওয়া যায়, যদি শর্ট শর্ট বন্ধু বা যে সকল বন্ধুরা বিশেষ করে একটু শর্ট হয় বা ধূর্ত হয়, সেই সকল বন্ধুর সঙ্গে যদি যুক্ত হয়ে পড়েন বা যদি অশুভ যদি থাকলে রাহু, তাহলে কিন্তু এগুলো যুক্ত করায়, সেইখান থেকে নাম ফেম যশ এগুলো কিন্তু বা বেপথে আপনাকে চলে যাওয়া, হ্যাঁ, কারণ রাহুর মধ্যে যে পার্থিব জগতের ভোগ লোভ লালসা এইগুলো যখন বাড়িয়ে দেবে তখন নানান সমস্যা কিন্তু রাহু দেয়, রাহু আবার কিন্তু কেড়ে নেয়। রাহু ব্যাপারটা এইরকমই থাকে। সেই কারণে রাহু অনেক সময় দিয়ে গেল কিন্তু আপনার কাছ থেকে কেড়ে নেওয়ার জায়গাটাও কিন্তু করবে। একটা সময় দেখবেন রাহুর দশাতে সে ভালো জন্মকালীন শুভ থাকতে ভালো পেয়েছে, কিন্তু দেখবেন একদম শেষের দিকে তার সব কিছু যা কিছু ছিল সম্পত্তি জায়গা বিক্রিও পর্যন্ত হয়ে যায়। সেই কারণে যতটা সতর্কতা শর্ট বন্ধুর পাল্লায় না পড়ে বা ধূর্ত বন্ধুর পাল্লায় না পড়ে যতটা সতর্কতা অবলম্বন করতে পারবেন ততটাই ভালো। শনিদেবও আপনাদের ক্ষেত্রে দ্বাদশভাবে আপনাদের দুর্ভোগের শিকার হয়েই বসে রয়েছে, কারণ দ্বাদশভাবে শনিদেব শুভফল প্রদান করতে পারে না এবং আপনাদের রাশি দ্বাদশে অবস্থান করছে। সেই কারণে কি করবে না, নানান দিক দিয়ে সমস্যা সৃষ্টি কিন্তু করে। তবে রাশিপতি মঙ্গল যে আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করে শনির উপরে দৃষ্টি রেখেছে, এটা কিন্তু যদি মঙ্গল শুভ থাকলে শনির অনেকটা অশুভ প্রভাব হ্রাস বৃদ্ধি ঘটাবে, নাহলে এবং শনিও যদি জন্মকালীন শুভ থাকলে মঙ্গলেরও কিছুটা প্রভাব, তার যে হটকারিতা, হ্যাঁ এইগুলো বা নানান দিক দিয়ে সমস্যা কিন্তু তাকেও কিন্তু ঠিক করার পথ কিন্তু নিয়ে আসবে। তবে এই দুটি গ্রহকে শুভ থাকলে শুভ ফল কিন্তু অতি অবশ্যই অনেকটা রাশিপতি এই সময় দৃষ্টি বিনিময়ে অনেকটাই কিন্তু উঠে আসবে। বৃহস্পতি আপনাদের ঠিক তৃতীয়ভাবে অবস্থান করছে এবং তৃতীয়ভাবে এখানে সাধারণত কাজকর্মে যোগাযোগ বৃদ্ধি বা নিজের নক্ষত্রে বর্তমানে বৃহস্পতি নিজের নক্ষত্রে অবস্থান করছে, তৃতীয়ভাবে অবস্থান করলেও সপ্তম ভাব একাদশ ভাবের উপরে দৃষ্টি থাকছে, ভাগ্যভাবের উপরে দৃষ্টি থাকছে। তাহলে এখানে যে ভাগ্যভাবের সঙ্গে সপ্তম ভাবের যে দৃষ্টি বা যোগাযোগ ঘটছে, দেখবেন প্রতিভার বিকাশ কিন্তু ঘটায়। বিশেষ করে আইন বা প্রশাসনের কাজকর্মে যারা যুক্ত রয়েছেন বিশেষ করে তাদের ক্ষেত্রে দেখবেন সফলতা আনবেই বা দক্ষতা বৃদ্ধি করাবে, মন মানসিকতা জায়গা নিয়ে যাবে। গবেষণামূলক কাজকর্মের সঙ্গেও যারা যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু সাফল্য কিন্তু এই বৃহস্পতি কিন্তু ঘটাবেই। এবং স্ত্রীর ভাগ্যে সপ্তমের সঙ্গে নবমের সঙ্গে একাদশ ভাবের কানেক্টেড, স্ত্রীর ভাগ্য উন্নতি বা এখানে আপনাদের ক্ষেত্রে যেটা বিয়ের যোগ কিন্তু চলছে, অনেকের বিয়ের পরে ভাগ্য উন্নতি এটাও কিন্তু দিতে পারে। হ্যাঁ, এবং কাজকর্মে যোগাযোগ বৃদ্ধি, এখানে ভাই বোন আত্মীয় পরিজনে বৃহস্পতি কিন্তু প্রিয় করায় বা প্রিয় হন, বিদ্যাক্ষেত্রে সফলতা, আগ্রহ, দক্ষতা এগুলো কিন্তু বাড়াবে এবং প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি। বৃহস্পতি এখানে যেটা ফল নিজের নক্ষত্রে অবস্থান করায় শুভ ফল প্রদান করবে। শুক্র কিছুদিন যুক্ত থাকবে, শুক্র কিন্তু আবার চতুর্থভাবে অবস্থান করবে। শুক্র বৃহস্পতির কম্বিনেশনে অনেক আলোচনা করেছি, এগুলো তো বলেই গেছি। শুক্র দেখুন চতুর্থভাবে গোচরে একুশে আগস্ট কিন্তু প্রবেশ করবে। একু মানে এখানে আপনাদের আট ভাদ্র মাস আঠেরো আগস্ট থেকে শুরু হচ্ছে, একুশে আগস্ট শুক্র যখন এখানে প্রবেশ করবে, শুক্রের অবস্থানও কিন্তু চতুর্থভাবে শুভ যোগ। কারণ শুক্র এমনিতেই তখন এমনিতে বুধ ওখানে অবস্থান করছে, বুধ ওখানেও ওখান থেকে একত্রিশে আগস্ট আপনার ঠিক সিংহ রাশিতে প্রবেশ করবে। তার আগে যে বুধ এবং শুক্র এরা দুজন মিলে এই জায়গায় একত্রিশ তারিখ পর্যন্ত শুভ ফলটা কিন্তু আপনাদের নিয়ে আসবে। দেখবেন এখানে সুখ শান্তি বিরাজ করবে। বিদ্যাক্ষেত্রে যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন তাদের দক্ষতা বুদ্ধি এগুলো কিন্তু বিকাশ ঘটাবে। পিতা এবং মাতার পক্ষে থেকে আপনারা সুখী হতে পারবেন এবং যানবাহন সুখ, শুক্র চতুর্থভাবে অবস্থান, যানবাহন সুখ এগুলো কিন্তু প্রদান করে। দাম্পত্য জীবনে নিবিড় ভালোবাসা এগুলো কিন্তু নিয়ে আসে এবং কাজকর্মে আকর্ষণ বৃদ্ধি, দশম ভাবকে দেখা মানে কাজকর্মে আকর্ষণ বৃদ্ধি ঘটাবেই। এবং বিলাসিতা, ব্যবসা বাণিজ্যে দক্ষতা এবং বিলাস বিলাসিতা ভাব কিন্তু বাড়বেই এবং গৃহে সাজসজ্জা, আসবাবপত্র এরাও কিন্তু সব সুন্দর হবে। তবে এখানে শুক্র এবং বুধ এই মাসের ক্ষেত্রে একত্রিশ তারিখ পর্যন্ত আপনাদের শুভ ফল কিন্তু প্রদান করবেই এবং প্রায় মাস এই ভাদ্র মাসের শেষ মুহূর্ত পর্যন্ত মঙ্গল রাশিপতি হিসেবে আপনাদের শুভ ফল কিন্তু প্রদান করবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি একটা কথাই বলবো, শনিদেব একমাত্র সন্তুষ্ট হন কৃষ্ণ নামে। কৃষ্ণ নাম আপনারা জপ করুন। তাছাড়া এই যে পনেরোই আগস্ট দেখবেন শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথি, এই জন্মাষ্টমী তিথিতে দেখবেন রাত্রি মানে ষোলো তারিখ পড়ে যাচ্ছে বারোটা চার থেকে বারোটা সাতচল্লিশ, এই যে সময়টা আপনারা শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর যে অভিষেক সেটা দর্শন লাভ করুন। এই দর্শন লাভেও অনেক কিন্তু সুফল উঠে আসে বা পাওয়া যায়। সেই কারণেই যারা কৃষ্ণ ভক্তের লোক তারা তো কৃষ্ণ পুজো করে, পুজো আর্চা বা অভিষেক তারা তো করবেই, এবং যারা করেন না অতি অবশ্যই যদি দর্শন লাভেও কিন্তু শুভফল পাওয়া যায়। কারণ শনিদেব এমন একটি গ্রহ যার মধ্যে ভাগ্য বিধাতা, দণ্ডদান, কর্মফল প্রদান এইটি সঁপে রেখেছে। যাবতীয় যা আদার গ্রহের যে শুভ অশুভ ফল সব শনিদেবের হাত দিয়েই কিন্তু নিষ্কাশন হয়ে থাকে। এবং এই যে সূর্য হয় কৃষ্ণ সম, মায়া হয় অন্ধকার, সূর্যের আলোয় আলোকিত এই বিশ্ব ব্রহ্মাণ্ড। এই যে রবি দেখুন নিজের গৃহে প্রবেশ করেছে এই ভাদ্র মাসে। এই ভাদ্র মাসেই সাধারণত জন্মাষ্টমী তিথি হয়ে থাকে, কিন্তু এই বছর যেহেতু শ্রাবণ মাসের একদম লাস্টে চলে গেছে জন্মাষ্টমী তিথিটি, নাহলে ভাদ্র মাসেই কিন্তু জন্মাষ্টমী তিথি হয়। সেই কারণে এই কৃষ্ণ নাম আপনারা জপ করলেও দেখবেন, কারণ সারা দিন রাত কৃষ্ণ নাম জপ করার জন্য ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন। এবং আমরা মায়ার জগতে থেকে এই ভূমিষ্ঠে যখন হয়েছি, দশা অন্তর্দশা তার মধ্যে থেকে ভালো মন্দ ফল পাচ্ছি এবং সেই অনুযায়ী আমরা কিন্তু চলছি। তবে একটা কথাই বলবো, এই শ্রীকৃষ্ণের অভিষেক দর্শন লাভ করুন আর শ্রীকৃষ্ণের নাম জপ করুন। জীবনে এবং সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ, বহু বিপদ আপদ থেকে আপনারা অতি অবশ্যই বেরিয়ে আসতে পারবেন। আমি দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখাচ্ছে। নমস্কার।